শুরু হয়ে গেছে ভারত বসন্ত। একদিক দিয়ে পচন শুরু হবে, সেই পচন আস্তে আস্তে করে সারা শরীরে ছড়িয়ে যাবে। হয়তো এটাকেই বসন্ত বলে। সেই বসন্তটা কিন্তু মণিপুর দিয়েই শুরু হয়েছে। ভারতের অহংকার সেভেন সিস্টার্স, মানে সাত বোন, তারা একটা অবহেলিত জাতি, নিপীড়িত জাতি। আজকে দেখলাম মণিপুরের ছাত্ররা তারা ভারতীয় পতাকা ছুঁড়ে ফেলে সেভেন সিস্টারের সাত বোনের পতাকা তারা টানিয়েছে। গুড, খুব ভালো একটা কাজ করেছে তারা। সবারই স্বাধীনতা পাওয়ার অধিকার রয়েছে। স্বাধীনতা কর্মীদের সাথে সংঘর্ষে ভারতের মণিপুর রাজ্যে ছয়জন নিহত হয়েছে। এখন কারা এই ছয়জন নিহত হয়েছে সম্পূর্ণভাবে জানা যায় নাই। ভারতে অশান্তি লাগলে মনের মধ্যে একটা প্রশান্তি অনুভব হয়। পানি কিন্তু তারা প্রতি বছরেই ছাড়ে, তবে এবছর যেভাবে ছাড়ছে আমার মনে হয় না তারা কোনো সময় এভাবে পানি ছাড়ছে। পরবর্তীতে তারা বলতেছে তারা নাকি মানে এটা নাকি বলে একটা নিজে নিজে গেট খুলে গেছে। ও আমাদের দেশের যে তথ্য যোগাযোগ মন্ত্রী আছিল না, ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল পলক, ইন্টারনেট নাকি নিজে নিজে বন্ধ হয়ে গেছিল, আর বৃষ্টিতে নাকি স্যাটেলাইট বন্ধ হয়ে গেছিল, না স্যাটেলাইটে পানি ঢুকছিল। কত বড় বলদ তারা, এটা ইচ্ছাকৃতভাবে পানিটা ছাড়ছে। তারা প্রতি বছরে পানি ছাড়ে একটু একটু করে, একটু না খুব ভালো করে পানি ছাড়ে। প্রতি বছরে তারা আমাদেরকে বন্যায় ভাসিয়ে দেয়। তো এবছর তারা আমাদেরকে বন্যায় ভাসিয়ে আমাদেরকে কোনো খবর, অন্যান্য বছর তারা পানি ছাড়ার আগে তারা খবর মানে আগে আগে তারা অ্যালার্ট করে দেয়। এবছর তারা কোনো প্রকার খবর না দিয়ে তারা গোপনে সবগুলা পানির গেট খুলে দিয়ে আমাদের দেশের অসংখ্য মানুষকে মেরে ফেলেছে। আরে বেটা, যে জাতি বুলেটের সামনে বুক পেতে দিতে ভয় করে না, আবু সাইদকে দেখছস বেটা? আবু সাইদকে দেখছস? যে জাতি বুলেটের সামনে বুক পেতে দিতে ভয় পায় না, ওই জাতিরে পানি দিয়ে ভয় দেখাস বেড়া। কি কস বেড়া? তোরা যে চিকেন নেক আছে না, ওই মুরগির, ওই মুরগির গলায় আছে না, চেপে ধরা শুরু হইছে। দেখতে থাক সামনের দিকে কি হয়। কি যে বলস তোরা, তোরা হিন্দিতে এক ভাষা, আগে আগে দেখো হোতায় কিয়া, আমি পারি নাই হিন্দিতে বলতে, তো এটা আর কি দেখ সামনের দিকে কিতা হইতাছে। তো বিশেষ করে আহ আমাদের দেশের সরকারের পতনে কলকাতার দাদাবাবুরা খুবই কষ্ট পাইছে তারা। কবি বলেছে, ঈদ ছাড়া যদি বাংলাদেশের ঘরে ঘরে উৎসব দেখেন তাহলে মনে করবেন ভারত কোনো জায়গাতে কঠিনভাবে বাস খাইছে, বুঝছেন? তো ইতিমধ্যে ভারত বসন্ত শুরু হয়ে গেছে মণিপুর দিয়েই।
দেখুন ভারতের পচন কিভাবে শুরু হয়। এই না শুরু, মুরগির গলায় তো এই না ধরা হইল। মুরগি জবাই করতে হবে না, চিকেন করে খেতে হবে না। অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। বলেছিলাম এই রাজ্যগুলো একটা সময় ভেঙে খান খান হয়ে যাবে। তো ওখানে অনেক দাদা বাবুরা হা হা রিয়েক্ট দিত, আবার অনেকে মানে সুজা গালি, মানে একজন একটা প্রশ্ন বা একটা উক্তি তুললো, তো এটার বিপরীতে তো কথা বলতে হয়, তো তারা কি করে সুজা গালি দেয়। এই তর এই কলকাতার এগুলা মানে আপনার সাথে কথায় পারবে না, আপনাকে গালি দিয়ে ফেলবে। ওই কথা আছে না, মূর্খদের প্রধান হাতিয়ার হলো গালি। তো এগুলো তো অসভ্য। আমি বলেছিলাম যে এই সেভেন সিস্টার বা সাত বোনের রাজ্যগুলো একটা সময় খান খান হয়ে যাবে। শুধু এই সাত বোনের রাজ্যগুলোই না, ভারত যতগুলো রাজ্য জোর করে দখল করেছে সবগুলা রাজ্যই খান খান হয়ে যাবে। আপনি দেখুন সামনে কি হয়, আগে আগে দেহ হোতায় কিয়া। তবে আমার কাছে খুব ভালো একটা বিষয় হলো, ভারত কোনো জায়গায় দিয়ে বাস খেলে আমার কাছে খুব ভালো লাগে। এরকম মনোভাব কিন্তু আমাদের একদিনে তৈরি হয় নাই। তো ভারতীয়দের কর্মকাণ্ডের কারণে এরকম মনোভাব তৈরি হয়। যখন আমাদের দেশে বন্যা হলো কিছুদিন আগে, তারা হা হা করে হাসতেছিল। তো এক মহিলা না কে যে দেখলাম, সে বলল যে ভারত থেকে যেন এক পয়সা অনুদান যেন বাংলাদেশকে না দেওয়া হয়। আরে বেটি, আরে বেটা, তোরা তো নিজেরাই খাইতে পাস না, তোরা আমরা তো আমাদের কি অনুদান দিবি? তোরা এমনও জায়গা আছে এছাড়া পানি খেতে পানি নাই, বুঝছো, এমনও জায়গা আছে। আর ওইটা তো বললাম না, খোলা জায়গায় খোলা জায়গায় পায়খানা করা, তোরা তো এটা মানে চরিত্র, জাতিগতভাবে চরিত্র এটা তোরার, খোলা জায়গায় পায়খানা করা। খবিসের গোষ্ঠী, খবিস তোরা হইলে বেড়া একটা খবিসের গোষ্ঠী। তোরা কি বাংলাদেশকে অনুদান দিবি বেটা? দেখছস ঢাকা ইউনিভার্সিটির মধ্যে টিএসসিতে কিভাবে ত্রাণ আইতেছে, কেড়াই দিতেছে, আমরা নিজেরাই এটা নিজে দিতেছি বেড়া। তুই কি মনে করছস এটা শেখ হাসিনার আমল চলতেছে বেড়া? এটা ডক্টর ইউনূসের আমল চলতেছে, এটা ছাত্রদের আমল চলতেছে, এটা সাধারণ জনগণের আমল চলতেছে। বেশি হ্যাড়াম দেখাইস না, শুরু হয়েছে তোরা ভারতের মধ্যে, এটা সমাধান করিস। কথায় কথায় বলস পেজ বন্ধ করে দিব, পেঁয়াজ হাল আর জাত মনে হয় ইতালি পেঁয়াজ আমাদেরকে ওই মানে মাগনা দিতেছে, ফ্রি পেঁয়াজ দিতেছে। এটা টাকা দিয়ে কিনা নি তোর থেকে, টাকা দিয়ে, বুঝছস? ছাগলের দল। ওই তোরা কলকাতার ওই যে হোটেলগুলা, বিভিন্ন কাপড়ের দোকানগুলার দিকে খোঁজ রাখিস যে কয়েকদিন কি হয়েছে।
চিল্লাইতাছে বেড়া, চিল্লাইতাছে যে বাংলাদেশিরা আইয়ে না, আমরা মানে খানা দানা সব বন্ধ, হোটেল ভাড়া নাই, কোনো কিছু বিক্রি করতে পারতেছে না। টিএসসিতে দেখছস বেড়া, ত্রাণ নেওয়ার জন্য না, ত্রাণ দেওয়ার জন্য মানুষ আছে না ভিড় জমাইতেছে, একজন একজনের ধাক্কায় ঢুকতেছে যে কার থেকে কেডা আগে, কার থেকে কে তাড়াতাড়ি ত্রাণ দিব। টাকা পয়সা কাপড় চোপড় যে যা পারছে তাই দিছে। কি মনে করছে বেড়া? আর যেদিক দিয়ে বন্য হয়েছে তুই কি মনে হচ্ছে এগুলো ফকির নিয়ে এলাকা বেড়া? আমাকে এলাকা, আমার কুমিল্লার মানুষ।